যে হাদিস পড়া হয়েছে এখানে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, যে Quran এবং হাদিসে বহু জায়গায় হিংসা করতে নিষেধ করা হয়েছে, কিন্তু হিংসা যদি জায়েজ হইতো তাহলে মাত্র দুইটা বিষয় জায়েজ হইতো। বলা হয়েছে এই হাদিসের মধ্যে বলা হয়েছে হিংসা জায়েজ দুই ব্যক্তির ব্যাপারে। এক নম্বর, যাকে আল্লাহ তাআলা Quran এ কারিমের কি দিয়েছেন, এলেম দিয়েছেন, আর সেই দিবারাত্রে Quran নিয়েই আল্লাহ মশগুল থাকে, সর্বদা Quran এর Tilawat করতে থাকে। আর দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলা যাকে সম্পদ দিয়েছেন আর এই সম্পদ সে আল্লাহ তাআলার রাস্তায় দিন রাত্র ব্যয় করতে থাকে। এই দুই ব্যক্তির ব্যাপারে হিংসা করা জায়েজ আছে। তবে হিংসা যেহেতু কি নাই, সর্বসম্মতিক্রমে হারাম, কিন্তু এখানে হিংসার অর্থ কি হবে এটার ব্যাখ্যা বলছে। এখানে হিংসা দ্বারা গিপ্তা বোঝানো হয়েছে। গিপ্তা বলতে মনে করেন একজনে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নেয়ামত প্রাপ্ত হয়েছে, কোনো ধন সম্পদের অধিকারী হয়েছে, তো আপনি চাইতেছেন যে তার সাথে সাথে যাতে আমিও ওই অনুগ্রহের মালিক হই, আল্লাহ তাআলা যাতে আমাকে ওই নেয়ামত দান করে, তার কাছে তার সম্পদ থাকুক, পাশাপাশি যাতে আমিও এই নিয়ামতের অধিকারী হই, এটাকে বলা হয় ঈর্ষা, আরবিতে বলা হয় গিপ্তা।
হইতে পারে।
এটা জায়েজ, অর্থাৎ আপনি তার সম্পদ ধ্বংস কামনা করেন না, তার কাছেও থাকুক, পাশাপাশি যাতে এটা আমি অর্জন করতে পারি সেজন্য চেষ্টা করা, এটা জায়েজ।
আমার
কিন্তু হিংসা হচ্ছে আপনি কামনা করতেছেন আমি এটা পাই আর না পাই, আমার হোক বা না হোক, তার কাছে যাতে এটা না থাকে, তার থেকে এটা ধ্বংস হয়ে যাক, এটা হচ্ছে হিংসা।
আমার হোক আর না হোক।
এটা কোনো ক্রমে কি নাই, জায়েজ নাই। এবং হিংসা কত ভয়ঙ্কর অপরাধ। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, ইয়াকুমুল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুমুল ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, যে তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কেননা হিংসা তো জঘন্যতম অপরাধ, যে হিংসা মানুষের নেকিকে এভাবে ধ্বংস করে দেয় যেমন আগুন শুকনা কাঠকে, শুকনা কাঠ যেমন আগুনের কাছে অসহায়, সেটা নিমিষে কি পুড়াইয়া ছাই করে দেয়, ধ্বংস করে দেয়, ঠিক তেমনিভাবে মানুষের যে ন্যাক আমল, এই হিংসার মাধ্যমে মানুষের ন্যাক আমলও কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা হাকিম, তিনি হচ্ছে প্রজ্ঞাময়, তিনি কাউকে ধনী বানিয়েছেন, কাউকে গরিব বানিয়েছেন, যার জন্য যেটা কল্যাণকর মনে করছেন তাকে সেটাই বানিয়েছেন, কাউকে বাদশাহ, কাউকে ফকির। এইভাবে মানুষের রুচিরও ভিন্নতা আছে। কেউ দেখা যায় ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, কেউ আবার এই দিনমজুর, কেউ ফকির, কেউ মেথর, এইভাবে বিভিন্ন শ্রেণীর মানুষ বানিয়েছেন যাতে করে দুনিয়ার জীবনে যেই আমাদের জীবনে যে চাকা এটা ঠিক থাকে, এটা ঠিকভাবে ঘুরতে পারে। না হইলে যদি সবাই ধনী হইতো তাহলে কেউ অন্যের কাজ করতে চাইতো না। দুনিয়াতে যদি সব শ্রেণীর মানুষ না থাকতো তাহলে দুনিয়ার এই নিজাম ঠিক থাকতো না।
এজন্য কারো প্রতি কোনো ধরনের হিংসা করা জায়েজ নাই। এবং আল্লাহ রাসূল বলছেন যে কোনো হৃদয়ে ঈমান এবং হাসাদ এই দুটোটা একত্রিত হতে পারে না। ঈমান এবং হাসাদ একই হৃদয়ের মধ্যে একত্রিত হতে পারে না। এত জঘন্যতম বিষয় যে কোনো হৃদয়ের মধ্যে ঈমানও থাকবে আবার হিংসাও থাকবে, এটা হতে পারে না। এবং একজন মুমিন আরেকজন মুমিনের সবসময় হিতাকাঙ্ক্ষী হবে। আদ-দীনু আন-নাসিহা বলা হয়েছে যে একজন মুমিন অপর মুমিনের সবসময় কল্যাণে কামনা করবে, তার কখনো কি চাইবে না, ক্ষতি চাইবে না। আর হিংসুক ওই অন্যের ক্ষতি করতে পারুক আর না পারুক, কিন্তু হিংসার আগুনে সে সবসময় জ্বলতে থাকে। যে মনে করেন এই হিংসা বহু মনে করেন পাপের দরজা খুলে দেয়। সর্বপ্রথম পৃথিবীতে যে অপরাধ হয়েছে সেটাই হিংসার কারণে হয়েছে।
হিংসার কারণে হয়েছে, হ্যাঁ।
আল্লাহ তাআলার নিয়ম ছিল যে একই গর্ভে যে দুইটি সন্তান জন্মগ্রহণ করবে তারা পৃথিবীতে একে অপরের ভাই বোন বলে বিবেচিত হবে। কিন্তু পরবর্তী একই মায়ের আবার পরবর্তী গর্ভ থেকে যে দুইটা সন্তান জন্মগ্রহণ করবে, আগের গর্ভে ছেলে আর পরের গর্ভে মেয়ে, তাদের সাথে কি বিবাহ জায়েজ।
বিয়ে
কিন্তু হাবিল কাবিলের মধ্যে হাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছে সে ছিল কুৎসিত, আর কাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছে সে ছিল সুন্দরী। তো এখন নিয়ম অনুযায়ী তার বাগে পড়ে কালোটা আর ওই হাবিলের বাগে পড়ে সুন্দরটা। তো সে এটা মানিয়ে নিতে পারে নাই। তখন আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সে ওই সুন্দরী মেয়েকে কি করবে, বিয়ে করবে। তখন দেখা গেছে যে আল্লাহ তাআলা হাবিলের কোরবানি কি করেছেন, কবুল করেছেন। এবং এটা ওই যে কোরবানির ক্ষেত্রে আমরা এই দৃষ্টান্ত পেশ করি। তো এখানে যখন হাবিলের কোরবানি কবুল করা হয়েছে তখন সে হিংসায় হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে এবং সে এই হিংসা থেকে কিন্তু তার ভাইকেও হত্যা করছে।
হুম।
একদিক থেকে যেমনিভাবে মানব ইতিহাসের মধ্যে সর্বপ্রথম যে হত্যা হয়েছে সেটার সাথে নারী জড়িত, ঠিক তেমনিভাবে এই হিংসা, দ্বিতীয়টি হচ্ছে এই হিংসা মানুষের নফস। তো এই জন্য এই হিংসা এতটা ভয়াবহ অপরাধ। হিংসা মানুষের নেকিগুলিকে এভাবে ধ্বংস করে দেয় এবং বহু অপরাধের দরজাকে উন্মোচন করে দেয় এই হিংসা। এজন্য আমাদেরকে হিংসা থেকে বাঁচতে হবে। অমুককে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন, তো এটা তার থেকে তার থাকুক বা না থাকুক এটাতে তো আমার কিছু যায় আসে না, আমি কেন তার ধ্বংস কামনা করব? আপনি আরেক মুসলমান হিসেবে আরেক মুসলমানের কল্যাণ কামনা করতে পারেন, কিন্তু তার থেকে তার সম্পদ ধ্বংস হয়ে যাক, তার অমুক প্রমোশন হয়েছে সেই চাকরি চলে যাক, এই ধরনের কামনা করা এটা কোনো মুমিন ব্যক্তির কাজ নয়। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে হিংসা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
এবং আল্লাহ রাসূল বলছেন যে যখন তোমাদের মনে এই ধরনের হিংসা আসবে, যেহেতু আল্লাহ তাআলা হাকিম প্রজ্ঞাময়, তিনি যাকে যেটার জন্য উপযুক্ত মনে করেন, যার জন্য যেটা কল্যাণকর মনে করেন, তিনি তাকে সেটাই দান করছেন। এজন্য যাতে তোমাদের ভিতরে শকর এবং কৃতজ্ঞতা আসে, এজন্য আল্লাহ রাসূল বলছেন উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তুমি ওই লোকের দিকে তাকাও যে তোমার থেকে নিম্ন পজিশনে আছে, তোমার থেকে আরও খারাপ অবস্থায় আছে, তার দিকে তাকাও। ওয়ালা তানজুরু ইলা মান হুয়া আ'লা, আর যে তোমার থেকে উপরের স্তরে আছে তার দিকে তাকাইলে তোমার কখনো কি আসবে না, কৃতজ্ঞতা আসবে না, তুমি সবসময় হিংসার আগুনে জ্বলতেই থাকবে।
শান্তি আইতো না।
এজন্য আল্লাহর পক্ষ থেকে যেই ফয়সালা আল্লাহ আপনার জন্য যেটা বরাদ্দ করছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকলে একজন মানুষ সুখী হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকার হিংসা থেকে হেফাজত করুন।